কুয়াকাটা বাঁচাও, পর্যটন বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র রক্ষার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে কুয়াকাটা ট্যুরিজম পার্ক সংলগ্ন সৈকত সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন কুয়াকাটা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মতিউর রহমান, কুয়াকাটা জামাতে ইসলামের সাবেক সভাপতি মাইনুল ইসলাম মান্নান ও কুয়াকাটা প্রেস ক্লাব সভাপতি রুমান ইমতিয়াজ তুষার সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। মানববন্ধনে পৌর বিএনপি, জামাত ও প্রেস ক্লাব সহ বিভিন্ন সামাজিক সংগঠনের শত শত মানুষ ভিন্ন ভিন্ন ব্যানার নিয়ে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, অব্যাহত ভাঙনে সৈকতের সৌন্দর্য ও পরিবেশ ধ্বংস হওয়ার ফলে পর্যটকদের আগ্রহ কমে যাচ্ছে, যা কুয়াকাটার পর্যটন শিল্পের জন্য বড় হুমকি। তাই দ্রুত সময়ে সৈকতের সৌন্দর্য রক্ষার্থে ভাঙন রোধে স্থায়ী পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান।